ছেলে মেয়েকে নিয়ে সুখে শান্তিতে কলহমুক্ত থাকবেন আপনি। আর সামাজিক আপনি বরকত লাগবে যে সমাজে আপনি নিরাপদ চলাফেরা করতে পারবেন আপনি। অর্থে ধন সম্পদে রুজি রোজগারে বরকত লাগবে যে রুজিতে অভাব হবে না, না হলেও ছিঁড়া পকেটের মতো টাকা মেলা ইনকাম হচ্ছে, কিন্তু সংসার চালাতে হিমশিম খাচ্ছেন আর একটা পয়সাও জমাতে পারলেন না। বহু লোক লক্ষ লক্ষ রিয়াল এখানে ইনকাম করেছেন, কিন্তু তাদের জীবনে আল্লাহ বরকত দেননি তাদের বিভিন্ন পাপের কারণে, যার ফলে তাদের জীবনে কোনো শান্তি নেই, বরকত নেই। 20 বছর 25 বছর চাকরি করে খালি হাতে এখান থেকে ধাক্কা খেয়ে দেশে গেছে, সেই একই অবস্থা। কিন্তু অনেক মানুষ রয়েছে যে 500-700 টাকা বেতনে এসেছে, কিন্তু আল্লাহ তাদের অন্তঃকরণ জানেন, তাদের নিয়তের খলুসিয়াতের কথা জানেন, তাদের সততার কথা জানেন, তাদের আমানতের কথা জানেন, তাদের ভালো চরিত্রের কথা, ইমান আমলের কথা জানেন, আল্লাহ দিকে আগ্রহী, আল্লাহমুখী, সেই জন্য আল্লাহ তাদের জীবনে বরকত দিয়েছেন।